সামনের দাঁত ফাঁকা থাকলে সীতা দাঁত যাকে বলে এরকম মেয়েকে বিয়ে করা যাবে কিনা হোটেল রেস্টুরেন্টে মাংস জাতীয় খাবার খেতে গেলে সন্দেহ হয় এটা হালাল নাকি হারাম যদি অজান্তে হারাম খেয়ে ফেলি তাহলে আমার গুণা হবে কিনা ফরজ গোসলের সময় অজু না করলে শুধু যদি ফরজ গুলো আদায় করি তাহলে আমার ফরজ গোসল আদায় হবে কিনা বিনা হিসাবে জান্নাত পেতে চাইলে করণীয় কি বিনা হিসাবে যদি কেউ জান্নাত পেতে চান তাহলে তার ছোটখাটো কোনো শর্টকাট কোনো ওয়ে আছে যে এটা করলেন আর আপনার কিছু করা লাগবে না হিসাব ছাড়া আপনি পার হয়ে যাবেন এর কোনো পথ নাই কারণ আমরা দুনিয়ার ক্ষেত্রে সব শর্টকাট রাস্তা খুঁজি তো এই চিন্তা করি নামাজ রোজা এত কিছু কে করবে এত ঝামেলা এরকম কোনো পথ থাকলে বলে দেন ভাই যে ডাইরেক্ট ওই কোনা দিয়া আমি দৌড় দিয়া জান্নাতে ঢুকে দেব এত সহজ না আপনি নিজের নেকামল করবেন ইমান আমল ঠিক রেখে নেকামল করতে থাকবেন এবং গুনা থেকে বাঁচতে থাকবেন আল্লাহর ভয় অন্তরে লালন করতে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে বিনা হিসাবে জান্নাতে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের কিছু মানুষকে কোনো হিসাব গ্রহণ ছাড়া জান্নাতে দিবেন আবার কিছু কিছু অপরাধ আছে যেই অপরাধগুলো করার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে maaf করে দিবেন বিশেষ করে যখন আপনি মানুষের দোষ দুনিয়াতে ঢেকে রাখবেন কারো একটা দোষ পাইছেন বলে বেড়াবেন না ওইটাকে মার্কেটিং করে বেড়াবেন না প্রচার করে বেড়াবেন না লুকাবেন তো কেয়ামতের ময়দানে আল্লাহ আপনার দোষ লুকাবেন বলেছেন কিছু লোককে আল্লাহ ডেকে বলবেন বান্দা এই এই অপকর্ম মনে বলবে তো আল্লাহ তালা তখন বান্দাকে বলবেন দুনিয়াতে তোমার সেই দোষগুলো ঢেকে রেখেছিলাম আজকে আমি ঢেকে রাখলাম মানুষ সামনে প্রকাশ করলাম না তোমাকে ক্ষমা করে দিলাম তো আল্লাহর কাছে এইভাবে ক্ষমা পেতে হলে দুনিয়াতে মানুষকে ক্ষমা করতে হবে চর্চা করতে হবে আমরা অনেকে মনে করি যে আমি দুই নম্বর পদ সব খোলা রাখি আল্লাহ আমাকে বিনা হিসেবে জান্নার দেখ যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলে দিয়েছেন বলেছেন তাদেরকে আল্লাহ বলেছেন তোমাদের যা মনে চায় করো বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছেন এইটা শোনার পর যুদ্ধের সাহাবিরা কেউ গুনা শুরু করছে এরকম কোন হাদিস আমরা কারণ আল্লাহ মাফ করেছে এটা শুনে তারা আরো শুরু করছে আমরা তো বলতাম তাহলে আর নামাজ কালামের দরকার নেই আমাদের দেশে এক শ্রেণী ভণ্ড আছে যারা বলে তাদের নামাজ কালাম লাগে না তাদের পিসাবের নামাজ কালাম লাগে না তারা নাকি এগুলার আর উঠে গেছে আমাদের নবীজি মৃত্যুর আগ আগমুহত পর্যন্ত পাওয়ার টেনে টেনে নামাজে জামাতের সাথে নামাজ পড়তে গেছেন আবার কিছুদের পীর বাংলাদেশে আছে তাদের নাকি নামাজ কালাম আর লাগে না তার নাকি এগুলার উর্ধে উঠে গেছে এগুলো যে সাক্ষাৎ শয়তান এবং মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছে সেটা বোঝার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যথেষ্ট অতএব ভাইরা আমার আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে চাইলে আমরা দুনিয়াতে তাকওয়া চর্চা করতে হবে আল্লাহর ভয় অন্তর লালন করতে হবে আল্লাহ তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ ফরজ গোসলের সময় ওযু না করলে শুধু যদি ফরজ গুলো আদায় করি তাহলে আমার ফরজ গোসল আদায় হবে কিনা ফরজ গোসলের সময় যদি আপনি ওযু না করেন শুধুমাত্র অজুর ফরজগুলো আদায় করছেন কুলি করছেন করছেন গোসল হয়ে যাবে গোসলে ফরজ গোসল সুন্নত পদ্ধতি কি সুন্নত পদ্ধতি হলো সর্বপ্রথম যাওয়ার পর পর টয়লেটে আপনার শরীরে বা যে নাপাক যদি কোথাও লেগে থাকে তাহলে সে নাপাকগুলো গুলো ধুয়ে আগে ওই জায়গাটা আগে পরিষ্কার করবে এটা হলো প্রথম কাজ দ্বিতীয় কাজ হলো বলে সুন্দর করে আগে অজু করবেন অজুর সব কাজগুলো করবেন শুধু পাও ধোয়া বাকি রাখবেন এরপরে তৃতীয় কাজ হল पूरा শরীরে পানি ঢেলে ভালো করে ঢোলে গোসল করবেন কোথাও যেন পানি পৌঁছে না এমন যেন না হয় সব জায়গায় পানি পৌঁছাবেন এরপর বের হয়ে আসার সময় দুই পায়ের গোয়ালে পন্ধ ধুয়ে বের হয়ে আসবেন অজু এবং গোসল একসাথে হয়ে গেছে প্যাকেজ এটা হলো ফরজ গোসলের পদ্ধতি কেউ যদি ফরজ গোসলের সময় ওইভাবে অজু করে গোসল না করে তার ফরজ গোসল হয়ে যাবে কিন্তু তার এই গোসলটা আদায় করার কারণে সুন্নাত পদ্ধতি পালন না করার কারণে সবটা থেকে বঞ্চিত হলো বাকি ফরজ আদায় হয়ে যাবে ফরজ নামাজের পর ইমাম সাহেবকে সালাম দেয়া যাবে আমাদের দেশে কোথাও কোথাও আছে মধ্যে কান্ট্রিগুলোর অনেক দেশে মানুষের মধ্যে এটা অনেক বেশি আছে যে সালাম ফেরানোর পর জামাতে নামাজ পড়ার পর ইমাম সাহেবকে যায় সবাই হাত মিলায় অনেকে সালাম দেয় এটা এখনো সুন্না সাবেক নয় যে ইমাম পিছন নামাজ পড়ছেন হয়তো নামাজের আগেও দেখা হয়েছে তো হঠাৎ করে নামাজের পরে আলাদা করে সালাম দেওয়ার কিছু নাই হ্যাঁ যদি এমন হয় আপনি দূর থেকে আসছেন ইমাম সাহেবের সাথে দেখা হয়েছে মসজিদে গেছেন নামাজের আগে দেখা হয় নাই নামাজের পরে আপনি যে তাকে আলাইকুম দেখা করি হুজুরের সাথে দেখা করলেন এলাকার ইমাম সাহেব সেটা ঠিক আছে কিন্তু অনেক এলাকায় দেখা যায় সালাম ফিরানোর পর মসজিদে একজন একজন করে সবাই ইমাম সাহেবের সাথে হাত মিলায় এরকম কোন কথা কোরআন হাদিসে কোথাও বর্ণিত হয় নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন তার সাথে সাহাবীরা এইভাবে নামাজের পর আলাদা সালাম মুসাফা করা এটা তারা করেন নাই সুন্নাহ নয় হোটেল রেস্টুরেন্টে মাংস জাতীয় খাবার খেতে গেলে সন্দেহ হয় এটা হালাল নাকি হারাম যদি অজান্তে হারাম খেয়ে ফেলি তাহলে আমার গুণা হবে কিনা হোটেলে যে গোস্ত রান্না হয় এই গোশতগুলো হালাল নাকি হারাম যদি মুসলমান হোটেল হয় মুসলমান সমাজ হয় আমাদের দেশে যেরকম তাহলে সেটা হালাল হওয়াটাই স্বাভাবিক বিদায় সেই সুধারণার উপর ভিত্তি করে খেলে আপনার হারাম হবে না যদি হোটেলওয়ালা আপনাকে হারাম খাওয়া ইচ্ছা ভাবে সে আল্লাহর কাছে গুনাহগার হবে আপনি বসতে খেয়েছেন হারাম হবে না কিন্তু যদি অমুসলিম প্রধান এলাকা হয় এবং প্রবল সম্ভাবনা হয় যে না এখানে হারাম গোস আমাকে খাওয়াই দেওয়া হতে পারে এবং জবাইকারীরা মুর্শিক হতে পারে তাহলে তার জবাই করা পশু খাওয়া যাবে না তো সেই রকম যদি হয় তাহলে সেই জায়গায় সন্দেহপূর্ণ বিষয় বর্জন করবেন যেমন অনেকে বিভিন্ন দেশে চলে যায় সেখানে অমুসলিম প্রধান দেশ সব অমুসলিমই মুসলমানের সংখ্যা খুবই কম তো সেখানে অমুসলিমদের মালিকানাদের হোটেলে খেলে তারা হালাল হারাম মেনটেন করে কি করে না এ ভয় আপনি খেলেন না তাহলে সেটা অবশ্যই আপনার অ্যাভয়েড করাটাই উচিত এবং ওই সন্দেহপূর্ণ জিনিসটা আপনি খাবেন না কিন্তু অনেক দেশে হালাল সার্টিফাই করার মতো অনেকগুলো কোম্পানি অনেকগুলো প্রতিষ্ঠান আছে আলেমদের তত্ত্বাবধানে তারা সার্টিফিকেট দেন এবং সে সমস্ত গায়ে লেখা থাকে সেটা যদি বিশ্বাসযোগ্য হয় নির্ভরযোগ্য হয় তার উপর নির্ভর করে আপনি খেতে পারেন তবে মুসলমান সমাজে যেমন আমাদের দেশে হোটেলওয়ালা যদি আপনাকে হারাম খাওয়ায় মরা গরু খাওয়াই দেয় মরা ছাগল এনে খাওয়াই দেয় তাহলে সে গুণাগার হবে সে চিটারি করেছে আপনি সুধারণা করেছেন যেহেতু মুসলমান হোটেল হালাল হবে সেই হিসাবে আপনি খেলে আপনার গুনাহ হবে না সারা রাত না ঘুমিয়ে শেষ সাথে তাহার নামাজ আদায় করলে ফজলুত পাওয়া যাবে কিনা তাহাজ্জুদ শব্দের অর্থ হলো ঘুম থেকে উঠে রাতের শেষ পরে যে নামাজ আদায় করা হয় এখন কেউ যদি নাই ঘুমায় সারা রাত জেগেই থাকে তিনি যদি শেষ সাথে নামাজ পড়েন তিনি এই নামাজটা পড়ার কারণে তাহাজ্জুদের যদি পাবেন তাহাজুদের অর্থ যদিও ঘুম থেকে উঠে নামাজ পড়া কেউ যদি নাই ঘুমায় পরিপূর্ণ তারটাও তাহাজুদের সবে বিবেচিত হবে এবং পরিপূর্ণ তাহাজুদের সব তিনি লাভ করবেন তারাবিন নামাজের চার পরপর পর পর যে দোয়া পড়া হয় সেটা কি বাধ্যতামূলক তারাবিন নামাজের চার রাখাত পর পর যে দোয়া আমরা পড়ি এটা কোনো হাদিসে বর্ণিত নয় না এটা পূর্বশুরী কোনো সালাপ করেছেন এটা আমাদের সমাজে প্রচলিত সুবাহানাজিল মুলকে ওয়াল মালা কুতে লম্বা একটা দোয়া এই দোয়া আপনার কোন কোন ফতোয়ার কিতাবে আছে কিন্তু এটা না নবী সাল্লাম থেকে প্রমাণিত না খোলাফা রাশেদ থেকে প্রমাণিত না সাবাইক্রাম ইকরাম থেকে প্রমাণিত তারা তারাবির চার ডাকাত পর পর এরকম কোন দোয়া পড়তেন না এক সময় আমাদের সমাজে অনেক যুবকরে তারাবির নামাজে ডাকলে বলতো যে ভাই এখনো তারাবির দোয়া মুখস্থ হয়নি এটা এক সময় বলতো এখন আর আলহামদুলিল্লাহ সে অজুহাত দেওয়া হয় না মানুষ অনেকে জানে তারপরে অনেকে অনেক এলাকাতে বরং বেশিরভাগ গ্রামাঞ্চলে এখনো এটা আছে চার রাকাতের পরে সবাই সোবানাজিল মুলকে মুসুল্লার সবাই ইমাম সাহেব সহ টান দেয় এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না এটা কোনো সুন্না সম্মত আমল নয় কথা কি বুঝতে পারছেন অতএব তারাবি নামাজের চার রাকাতের পর তাহলে কি করবেন বসে থাকবেন আপনি চাইলে জিকির আজকার করতে পারেন চাইলে ওজর সেঞ্জা লাগলে করতে পারেন চাইলে কিছু খাইতে পারেন এটা রেস্টের টাইম কিন্তু শরীয়ত আপনাকে কোনো ব্যান্ডেজ দিয়ে দেয় না যে এই দোয়া পড়বেন অতএব মন গড়া কোনো দোয়া বানিয়ে সেটাকে তারাবির অংশ করে নেওয়া ঠিক হবে না সামনের দাঁত ফাঁকা থাকলে সীতা দাঁত যাকে বলে এরকম মেয়েকে বিয়ে করা যাবে কিনা এটা কোনো কথা হলো আপনি কোন মেয়েকে বিয়ে করবেন না করবেন তার দাঁত কি থাকবে না থাকবে দাঁত না থাকলে তো বিয়ে করা যাবে দাঁত নাই তারও যদি আপনার বিয়ে করতে আপনার রুচিকুলা আপনার অসুবিধা না হয় আপনি সবর করতে পারেন আলহামদুলিল্লাহ এটা যাবে দাঁত ফাঁকা আসে না ফাঁকা বন্ধ আছে এটা কোনো কথা নাই দেখুন সমস্ত এই জাতীয় মাসাল সব মেয়েদেরকে নিয়ে করা হয় এই প্রশ্ন তো কোনোদিন পাইলাম না আজ পর্যন্ত যে হুজুর কোন ছেলের যদি দাঁত ফাঁকা হয় তার কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে কিনা এই প্রশ্ন আসে না কেন সকল ফতোয়াবাজি ভুল ফতোয়া সব কাদের উপরে প্রয়োগ হয় দেশে মহিলাদের উপরে আর এগুলো হুজুরদের উপরে ইমাম সাহেবদের উপর প্রশ্ন করে যে ইমাম সাহেব বিয়ে করে নাই তাহলে ইমাম নামাজ পড়া যায় কিনা তো আমার প্রশ্ন হলো মুখতাদি যে বিয়ে করে না তার নামাজ হয় কিনা এর যদি নামাজ হয় তাহলে ইমাম সাহেবের কি অতএব এ জাতীয় মাসারা বেশিরভাগ দেখবেন সবাই ইমামদের খোঁসে খোসে আর মহিলাদের খোসা খোসে ফরজ গোসল হওয়া অবস্থায় গোসল না করে মহিলারা ঘরের কাজ করতে পারবে কিনা প্রশ্ন দেয় এই প্রশ্ন কেন দেন না যে গোসল ফরজ হওয়ার পর পুরুষরা তারা কাজকাম করতে পারবে কিনা এটা তো প্রশ্ন দেন না তাহলে বোঝা গেল এগুলা আমাদের সমাজে মেয়েদেরকে নানাভাবে অবশ্যই মেয়েদের উপরে ফতো হবে যেগুলো মহিলারাই বেশি করে বৌমার করে ফতোয়াবাজি করে শাশুড়ি ঠিক না বে ঠিক পুরুষরা এগুলো বেশি একটা করে না অতএব সমস্ত কুসংস্কার আমাদের দূর করতে হবে একজন মেয়েকে বিয়ে করবেন তার দিনদারিতা দেখে ছেলেকে বিয়ে দিবেন ছেলের কাছে মেয়ে বিয়ে দিবেন তার দিনদারিতা দেখে ধার্মিকতা দেখে সে ধৈর্যশীল কিনা সে সবরকারী কিনা তার মধ্যে শোকর আছে কিনা আল্লাহর ভয় আছে কিনা হারাম হাম মেনটেন করে কিনা মাহরাম মেইনটেইন করে কিনা সে পাচক্য নামাজ পড়ে কিনা এগুলো দেখে তাকে আপনি সম্বন্ধ করবেন আত্মীয়তা করবেন দাঁত ফাঁকা আছে কি না আছে এটার সাথে সুখের সম্পর্ক নাই কত ফিটফাট দাঁত মহিলা বিয়ে করে কত দড়ুর উপরে আসে আছে না নাই নাই অতএব অতএব দাঁত থাকলে যে আপনি সুখী হয়ে যাবেন এমন কথা দেখবেন সে মানুষটা দিনদার কিনা আল্লা বীর কিনা ধার্মিক কিনা নামাজি কালামী কিনা পর্দনসীন কিনা ধৈর্যশিলা কিনা সবরকারি কিনা লোভী না এরকম মানুষ কিনা সেটা দেখবেন তাহলে সেক্ষেত্রে আপনি দিন আপনি সুখী হতে পারবেন অতএব এই সমস্ত অমলক বিষয়গুলো আমাদের দেখা উচিত না আমাদের দেশে যে কত কুসংস্কার আছে গ্রামে গ্রামে মাহফিলে গেলে বোঝা যায় এটা তো আমি জীবনে প্রথম শুনলাম যে সামনের ফাঁকা থাকলে বিয়ে করা যাবে কিনা তার মানে আপনাদের এলাকাতে এটা আছে তো প্রশ্ন আসলে তো জানতাম না এখন আমার কাছে মনে হইতে পারে অনেকের কাছে মধ্যে এটা কোনো প্রশ্ন হলো আমি তো সেটাই মনে করলাম কিন্তু আপনার এলাকাতে এটা আছে অলরেডি কুসংস্কার তাহলে অবশ্যই এটা দরকারি প্রশ্ন আল্লাহ তারা আমাদেরকে সমস্ত কুসংস্কার থেকে বেঁচে থাকার তফিক দান করুন